সারিয়াকান্দি উপজেলা পরিদর্শন ও ত্রাণ বিতরণ করলেন জেলা প্রশাসক। বগুড়ার সারিয়াকান্দিতে ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী ও আর্থিক সহায়তা করলেন বগুড়া জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলাম। বৃহস্পতিবার দুপুরে প্রধান অতিথি হিসেবে কামালপুর ইউনিয়ন পরিষদে সর্বজনীন পেনশন স্কিম সংক্রান্ত মতবিনিময় সভায় অংশগ্রহণ শেষে যমুনা নদী ভাঙ্গন কবলিত ভিটেবাড়ি হারানো মুজিববর্ষের ভূমিহীন ও গৃহহীন বিশটি পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী ও আর্থিক সহায়তা বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন সারিয়াকান্দি উপজেলার নির্বাহী অফিসার মো তৌহিদুর রহমান, সহকারী কমিশনার ভূমি সবুজ কুমার বসাক সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ ও গণ্যমান্য ব্যক্তিবর্গ।
মধ্যে কারণ ছিল এবং এই কামালপুর ইউনিয়নে বিশেষ করে গত বর্ষায় নদী ভেঙে যেভাবে বেশ কয়েকটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা কিন্তু এসেছিলাম। এখানে জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদ সম্মিলিতভাবে আমরা কিন্তু পানি উন্নয়ন বোর্ডকে নিয়ে এই ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়িয়েছিলাম। আমি এই জায়গায় দাঁড়িয়ে কমিটমেন্ট করেছিলাম যে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই পরিবারগুলো নদী ভাঙনে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, সর্বশান্ত হয়ে গেছে, তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে যতদিন পর্যন্ত ঘর না করে দিতে পারবো ততদিন পর্যন্ত আমরা তাদের দায়িত্ব নিব। আমরা চেষ্টা করেছি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব চেষ্টা করেছে এবং আপনাদের এলাকার জনপ্রতিনিধিরাও চেষ্টা করেছে যে আপনাদের পাশে থেকে আপনাদের সুখে দুঃখে একেবারে মানে সর্বসময় আপনাদেরকে সহযোগিতা করার জন্য। তা আমার মনে হয় আমরা কমিটমেন্টটা রক্ষা করতে পেরেছি। তেইশটি পরিবার একেবারে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেখানে আমরা এই প্রথমে আমরা খাবার দিয়ে সহযোগিতা করেছি কতটা পরিবারকে, আমাদের বেশ একশো আটষট্টিটা পরিবার যারা ভয়ে আতঙ্কে অন্যত্র চলে গিয়েছে তাদেরকেও আমরা সহযোগিতা করেছি। আমরা সমাজ কল্যাণ পরিষদ থেকে আর্থিক সহযোগিতা দিয়েছি। পরবর্তীতে যারা ঘর ভয়ের কারণে নিয়ে গেছে অন্যত্র তাদেরকে টিন দিয়ে সহযোগিতা করেছি এবং যারা একেবারে সর্বশান্ত হয়েছে এরকম বিশটা পরিবারকে আইডেন্টিফাই করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটা বিশটা ঘর আপনাদের জন্য উপহার দিয়েছেন। ইতিমধ্যেই বিশটা উপকারভোগী এখানে আছেন, মনে হয় এখানে আছেন, উপকারভোগী আছেন, একটু হাত দেখাবেন। আপনাদেরকে তো আমরা বলেছিলাম যে আমরা ঘর করে দিব, ঘর পেয়েছেন তো? ঘরে উঠছেন?
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাদেরকে এই ঘরটা উপহার দিয়েছেন এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা যে একটি মানুষও গৃহহীন থাকবে না, আশ্রয়হীন থাকবে না, ভূমিহীন থাকবে না। সেই লক্ষ্যে আপনারা যখনই ভূমিহীন হয়ে গিয়েছেন, যখনই গৃহহীন হয়ে গিয়েছেন, আমরা কিন্তু জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন, জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদ সবাই কিন্তু আপনাদের পাশে দাঁড়িয়েছিলাম। দাঁড়ানোর মূল কারণটাই ছিল যাতে করে আপনারা এটা ফিল না করেন যে আসলে আপনাদের পাশে কেউ নাই। সরকার আপনাদের পাশে আছে এবং সেই কমিটমেন্ট রক্ষা করেই কিন্তু আপনাদেরকে ঘর উপহার দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। যাদেরকে আমরা ঘর দেই নাই তাদেরকে আমরা টিন দিয়েছি, টাকা দিয়েছি তারা ঘর করার জন্য। প্রত্যেকটা পরিবারকে আমরা কিন্তু পুনর্বাসন করেছি। তো আমরা আমি অত্যন্ত গর্ববোধ করছি যে আপনাদের মতো এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়ে আপনাদের যে এই সেবাটা দিতে পারছি সেজন্য আমি নিজেকেও গর্ববোধ করছি যে আসলে আমাদের এটাই হওয়া উচিত। আমরা সরকারি কর্মকর্তারা, আমরা আসলে মানে জনগণের সেবক। আমরা কিন্তু খুব মানে ওই যে বড় কর্মকর্তা এরকম চেয়ার দখল করে বসবো এরকমটা না। আমরা জনগণের সেবক, আপনাদের সেবক হিসাবে আমরা কাজ করি। আমরা জনপ্রতিনিধি, সুশীল সমাজ এবং সকলকে একসাথে নিয়ে আমরা কাজ করি।
ঐতিহ্যের চেতনায় উজ্জীবিত।